কই আমার পাখি কই? আমরা নানু বাড়ির থেকে চলে যাচ্ছি কোথায় বলো? আমরা কোথায় যাচ্ছি বলো? খালামণি বাড়ি, খালামণি বাড়ি, খালামণি বাড়ি। আমরা খালামণির বাড়িতে যাচ্ছি। হুম, বলো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খালামণি বাড়ি, খালামণির বাড়ি বলছো বলছো? হুম।
আজকের ভিডিওটি আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যাওয়া, সেখানে থাকা, খাওয়া, ঘোরাঘুরি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমি গ্রামের ব্যস্ত গৃহিণী আফসানা বলছি। আজকের ভিডিওটি হচ্ছে আমি আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যাচ্ছি, সেই গল্প এবং কিছু কিছু দৃশ্য, কিছু কিছু মুহূর্ত আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আসলে আমি আমার ছোট বোন, দুইটা ছোট বোন আর একটা ছোট ভাই, আমি আমার পরিবারে বড়। তো দুঃখের বিষয় হচ্ছে আমি এই প্রথম আমি আমার দুই বোনের মধ্যে এক বোনের শ্বশুরবাড়িতে যাচ্ছি, এবং কি আমার ভাইও বিয়ে করছে, তার বিয়ে এবং শ্বশুরবাড়ি দুইটাই আমি মিস করেছি। আমি কোথাও যেতে পারি নাই। এই প্রথম আমার বোনের বিয়েতেও আমি ছিলাম না, আর আমার বাবার বাড়িতে আসছি আরও মাঝখানে ওর বিয়ের পরে দুইবার না একবার জানি এসেছি, সঠিক আমার মনে নেই, কিন্তু আমি ওর শ্বশুরবাড়িতে যেতে পারি নাই যে কোনো কারণবশত। তো এবার আমাকে না গেলে হবে না, মানে খুব জোরাজুরি করতেছে। তো ভাবছিলাম যে বাবুর আব্বা মানে আমার হাজব্যান্ড আসলে যাব, উনি আসার কথা ছিল আমার বাবার বাড়িতে, কিন্তু যে কোনো কারণে উনি ছুটি নিতে পারেনি বা সময় করে উঠতে পারেনি, আসতে পারেনি। আমাদেরকে বলছে ঘোরাঘুরি করে চলে যেতে, মানে কিছুদিন থেকে চলে যাওয়ার জন্য। তো এখন যেহেতু সময় শেষ, উনিও আসবে না, তো আমার ছোট বোন বলতেছে যে ঠিক আছে আপা, তাহলে তুমি আসো, আসে আমাদের সাথে দেখা করো, দেখা করে যাও। তো আমরা দুপুরের পরে বিকালের দিকে বের হয়েছি। আমার বাবার বাড়ি থেকে ওর শ্বশুর বাড়িতে যেতে প্রায় দুই ঘন্টা সময় লেগেছে। তো আমি চারটা বাজে বের হয়েছি, বাসায় যেতে যেতে মাগরিবের আজান দিয়ে দিছে এরকম আর কি। তো আমাদের যে এলাকাটা মোহনগঞ্জ এলাকা, সেই এলাকাতে এসে কিন্তু সিএনজিটা একটু থামাইলো। আর এই যে নদীটা, এটা হচ্ছে কংস নদী, যে নদীর নাম হয়তো বা আপনারা শুনে থাকবেন।
তো এই কংস নদীর উপর দিয়েই যেতে হয়। আর এই অনেক খেলাধুলার মাঠ, এগুলি তো দেখলেন। আসলে এই জিনিসগুলি কিন্তু এখন হয় না। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে জার্নি করে এসে ওদের বাড়িতেও চলে এসেছি। এই যে এটা হচ্ছে ওদের বাড়ি, বাড়ির গেট দিয়ে ঢুকতেছি। কিন্তু অনেক কলা গাছ লাগিয়ে রেখেছে, এতটাই শান্তিময় একটা জায়গা, মানে খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। কিন্তু আফসোস হচ্ছে বাড়ির ভিতরে আমি কোনো ভিডিও করতে পারিনি, আসলে লজ্জা লাগে ভিডিও করতে, যেহেতু আমরা এখন হয়তোবা ছোটোখাটো একটা ইউটিউবার, ইউটিউবার তো হতে পারিনি বললেও এটা ভুল হবে। তো যাই হোক, যতটুকুই আছি এখনও লজ্জা শরম কাটিয়ে উঠতে পারি নাই, অভ্যস্ত হই নাই ভিডিও করার নিয়ে। আর একটা ইউটিউবার মানে চব্বিশটা ঘন্টার মধ্যেই মোবাইলটা অন রাখে মনে হয় আমার, যারা যারা ভিডিও দিচ্ছে বা দেখতেছি আমি তাদেরকে, যে ওনারা কোনো একটা মুহূর্ত বাদ রাখে না, সব মুহূর্তগুলি ক্যাপচার করে মোবাইলে, যেটা এখনও হয়তো বা আমি পারি নাই, পারবো না। তো যাই হোক, আমরা কিন্তু রাত্রে ছিলাম ওনাদের বাসাতে, মানে আমি তো বিকালে গিয়েছি, তো রাত্রে ছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালে খাওয়া দাওয়ার পরে, নাস্তার পরে আমরা একটু বের হইছি, মানে আমার ছোট বোন সামনে আছে, ও আমাদেরকে নিয়ে, আর ওর শাশুড়িও আছে আমার পিছনে। তো আমাদেরকে নিয়ে একটু যাচ্ছি একটু দূরে। ওর শ্বশুরের একটা বেড়ি আছে, বিশাল বড় মাছের বেড় আছে, তো ওইটাই দেখার জন্য আমরা বের হয়েছি আর একটু গ্রামটা ঘুরে দেখব। তো এই যে এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা হচ্ছে ওদের পুরান বাড়ি। এই যে বিটাটা, এটা নাকি ওদের শ্বশুর বাড়ি ছিল। আর এখন যে বাড়িতে আছে সেটা ছয় মাস আগেই ওদের করা নতুন বাড়ি, ওইখানে ছয় মাস হলো শিফট হয়েছে। আর এখন এই বাড়িটা এমনিতেই পড়ে আছে, ঘরের জায়গা এভাবে পড়ে আছে। তো আমাদের এই বাড়ির উপরে দিয়েই ওই ভেড়িতে যেতে হয়, তো আমরা যাচ্ছি। আর এখানে কিন্তু আমি, আমার ছেলে তো আসছে, ছেলে মেয়ে নিয়ে আসছি, আমার মাও আসছে, বাবা আসছে, সবাই আসছি। তো এইখানে হয়তো বা আমার মা আর বাবা নেই, ওনারা বাড়িতে রয়ে গেছে। তো যাচ্ছি, অনেকটা রোদ, মানে এতটা রোদ, আমি বাবুর মাথার উপরে গামছা ভিজিয়ে দিয়ে রেখেছি, মানে ছাতা নিয়ে আসতে বলছিল, তা ছাতা আনি নেই, বললাম যে কি দরকার আছে, কিন্তু আসলে দেখলাম যে ছাতাটা আনলে হয়তো বা ভালো হইতো। তো দেখতে পাচ্ছেন একদম মানে হাতের মাঝখান দিয়ে যেতে হয়, মানে আমরা হাত্র বলি না, এটা আমার শ্বশুরবাড়ি বলে হাত্র, আর আমরা বলি বন্দ, মানে ক্ষেতের মাঝখানে যেটাকে বলে, ক্ষেতগুলিকে বলি আমরা বন্দে, বন্দের মাঝখান দিয়ে যেতে হয়। ওই যে দেখতে পারতেছেন কিছু কলা গাছ, ওই জায়গাটাই হচ্ছে আমার মানে ওর শ্বশুরের বেড়ি, একদম মাঝখানে এই বিশাল বড় বড় দুইটা পুকুর, আর চারোদিকে হচ্ছে অন্য কোনো গাছ নেই, কলা গাছ আর পেঁপে গাছ। তো কলা এখান থেকে অনেক কলা, মানে একদম ফরমালিন মুক্ত কলা, মানে আমরাও খেয়েছি। এখানে সরবি কলা আছে, বাংলা কলা আছে, সাগর কলা আছে।
তো এই কলাগুলি একদম মানে অরিজিনাল কলা, যেগুলি আমরা খেয়ে অনেক ভালোই লাগলো। তো আমি এই যে ঘুরতেছি পুকুর পাড় দিয়ে, আর এখানে কিছু কাশফুল গাছ আছে, তো সেখান থেকে কিছু কাশফুল ছিঁড়ে নিচ্ছি। আমার বোন মেয়েকে কোলে নিয়ে রাখছে, কাশফুল ছিঁড়ে দিচ্ছে, এই আর কি। অনেকটাই ভালো লাগলো, কিন্তু যদি একটু ছায়া থাকতো আরও ভালো লাগতো, মানে বিকালের দিকে আসলে অনেক ভালো লাগতো। তো দুপুরে যেহেতু আসছি, আমরা চলে যাব, দুপুরের খাবার খেয়ে আমরা বের হয়ে যাব। আমরা তো আজকেও থাকতে বলতেছি, কিন্তু আমাদের সময় শেষ, এই জন্য চলে যাব। আর আমার বোনকেও নিয়ে যাব। আমি আসছি, আমার সাথে থাকবে কয়েকদিন আমার বাবার বাড়িতে, তারপরে ও আবার চলে আসবে। তো এই জন্যই আমরা তাড়াহুড়ো করে সকালের পরে আসছি এখানে, আর নাহলে তো বিকালে আসতাম। তো যাই হোক, আমি ঘুরতেছি। আর হচ্ছে যে ওই যে দেখেন আমার ছেলে ওখান থেকে কাশফুল নিচ্ছে। আর এইখানে কয়েকটা ঘর আছে যেগুলিতে আগে থাকতো তালইজি, কিন্তু এখন আর থাকে না, যেহেতু অনেক মানে একদম নিরিবিলি একটা এলাকা আর এতটাই দূরত্ব যে এখানে থাকাটা আসলে একটা রিস্কের ব্যাপার, এই জন্য এখন আর থাকে না। প্রথম কিছুদিন ছিল যখন এই বেড়িটা করা হয়েছিল তখন তখন ছিল। আর এখানে কিছু মুরগি রাখছিল, তারপর গরুও ছিল, যেগুলি দিনের বেলা এখানেই থাকতো, খাওয়া দাওয়া করতো। ওদের বাহির থেকে কোনো খাবার দিতে হইতো না, কারণ পুকুরের যে চারপাশে যে ঘাস আছে সেই ঘাসে কিন্তু দুই তিনটা গরু অনায়াসে পালা যায়। তো এখন এগুলিও বিক্রি করে দিছে, যেহেতু এখানে থাকতেছে না। আর বাড়িটা অনেকটা দূরে, যে এখন নতুন বাড়িটা তো আরো বেশি দূরে হয়েছে, তো এই জন্য আর থাকতেছে না। আর এই যে কলা গাছ না, এই কলা গাছের ভিতরে বিশাল বড় বড় সাইজের সাপ আছে, যেগুলি নর্মাল সাপ না, বিষধর সাপ। আসলে রিস্কের ব্যাপার। তালইজি বলল যখন কলা গাছ কাটে, মানে কলা কাটে, তখন অনেকটা সাবধানতার সাথেই কাটা হয় কলা গাছ, আসে ভিতরে ঢুকতে হয়, কারণ সাপ আছে। সাপের তো দেখে শুনেই কাজ করতে হয়। তা আমরাও কিন্তু সাবধানতার সাথেই, তালইজি বলল যে একদম ভিতরে যাবে না, যেদিক দিয়ে হাঁটি রাস্তা সেই হাঁটার রাস্তা দিয়েই ঘুরে আসো, কলা গাছের ভিতরে যাওয়ার দরকার নেই, কোনো কলা টলা নেওয়ার দরকার নেই, বাড়িতে সব আছে, সাপের ভয় একটু দেখে শুনে হাঁটাহাঁটি করো। তো আমরা ওইভাবেই কিন্তু হাঁটতেছি। আর এখানে বিশাল বড় একটা তুলসী পাতা গাছ আছে, তো আমি এখান থেকে কিছু তুলসী পাতাও ছিঁড়ে নিব, কারণ আমার বাচ্চা মানে ও কাশতেছে, ছোটটা একটু কাশাকাশি করতেছে, তো ভাবলাম যে কয়েকটা তুলসী পাতা নিয়ে নেই, ওকেও খাইয়ে দেওয়া যাবে আর কিছু বাড়িতেও নিয়ে নেওয়া যাবে। তো আমি কিছু তুলসী পাতাও ছিঁড়ে নিচ্ছিলাম এখান থেকে।
তো এই আর কি। আর আমার বড় মেয়েটা তো আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে can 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 করতেছে, বলতেছে ও হাঁটতে পারবে না। ও এই চারটা পুকুরের পার হেঁটে ও হয়রান হয়ে গেছে, বলতেছে আমি বসে যাব, আমি এখানে ঘুমিয়ে যাব, আমি যাব না। তো ওকে কি আর কোলে নিয়ে হাঁটা যায় বলেন? তারপরেও আমার ছেলে কিছুক্ষণ হাঁটলো ওকে কোলে নিয়ে, আমি কিছুক্ষণ হাঁটলাম, এই আর কি। আর ও এতটাই অলস হয়েছে, বাড়িতে কি দৌড়াদৌড়ি করে, কিন্তু আমার বাবার বাড়িতে এসে মোটেই হাঁটতেছে না, কোথাও বেরোচ্ছে না। ও বলে আমি পারবো না, হাঁটতে পারবো না। অথচ দাদার বাড়িতে বলে আমি ঘুরতে যাব, ঘুরতে যাব। আর এখানে ঘোরার জায়গা আছে কিন্তু ঘুরে না, এই আর কি। তো আমরা এই যে এখানে আরেকটা জিনিস দেখলাম, একটা পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে, কিন্তু গাছটা জিন্দা আছে। পেঁপেগুলোও খুব সুন্দর, এত বড় বড় পেঁপে, সেগুলিও ধরে আছে, কোনো সমস্যা নেই, একদম গোড়া মাটি থেকে উঠে গেছে। আর হচ্ছে গাছটা অনেক লম্বা, অনেক বড়। তো সেটাও দেখলাম যে আল্লাহ চাইলে আসলে কি না করতে পারে। তো অনেক গাছের মধ্যেই পেঁপে ধরে আছে, কিছু পাকাও আছে, কিছু আধা পাকাও আছে। তো সেগুলি দেখতেছিলাম আর কি ঘুরে ঘুরে। আর এখানে একটা নৌকাও ভাঙ্গা পড়ে আছে। আর এই যে এই টুনটুনিটা হচ্ছে আমার বোনের মেয়ে, ও ও এই প্রথম দাদার এখানে আসছে, এর আগে ওকে নিয়ে এখানে আসা হয়নি, এই প্রথম এখানে আসছে। তো ও ঘুরে ঘুরে দেখতেছিল।
আর এই যে নৌকাটা, এই নৌকাটা দিয়ে আসলে মাছের খাবার দেওয়ার জন্য পুকুরে ব্যবহার হইতো। আর এখন যেহেতু এটা ভেঙে গেছে, নতুন নৌকা নাকি বানাবে, তো এইভাবেই আছে আর কি।
আর মা ওই যে আসছে আমাদের সাথে, মা ওই কিন্তু আমাদের সাথে হাঁটতেছে না, বলতেছে মা আমি হাঁটতে পারবো না, তোমরা যাও ওইদিকে। উনি কিন্তু ওই যে ওই ঘরগুলির ওখানেই বাহিরে বসার জায়গা আছে একটু, ওইখানেই বসে আছে। তো আমরা হাঁটতেছি ঘুরতেছি। তো এখানে একটা পেয়ারা গাছ আছে, যেটাতে পেয়ারা আছে পাকা পাকা। তো এখান থেকে কিছু পেয়ারা ওরা খাইছে, তো আমার জন্য পারতেছে, বাবুদের জন্য আরো পারতেছে। এটা আমার বোনের দেবর, ছোট দেবর, ওর দুইটা মানে ওরা দুই ভাই, মানে আমার বোনের হাজবেন্ড আর এই ছেলে, মানে ছোট দেবর আর কি। তো ও গাছ থেকে পেয়ারা পেড়ে দিচ্ছে আমাদেরকে। পেয়ারাগুলি মাশাআল্লাহ অনেক স্বাদ, মানে দেশি পেয়ারা, ফরমালিন মুক্ত পেয়ারা, মানে এতটাই স্বাদ। তো ও গাছে উঠে কিন্তু পাতার জন্য পেয়ারা দেখতে পাচ্ছিল না, তো আমি নিচের থেকে দেখিয়ে দিচ্ছিলাম যে এই পেয়ারাগুলো পাকা পাকা। তো সেই পেয়ারাগুলি পারতেছিল, মানে বুঝতে পারতেছিল না যে এখানে পেয়ারা আছে কিনা, কারণ পাতা দিয়ে ভরা ছিল। যত দেখিয়ে দিচ্ছি এখানে এখানে ও বুঝতে পারছিল না, ও খুঁজতেছে খালি। তো লাস্ট পর্যন্ত এই যে পেয়ারা দেখেছে আর সেগুলো কিন্তু পেরে দিয়েছে। পেয়ারাগুলি পাকা ছিল।
খুব ইয়েই ছিল। তো আমরা কিন্তু বেশিক্ষণ টিকতে পারতেছিলাম না যে চলে যাব চলে যাব। তো আমরা কিন্তু বের হয়ে আসতেছিলাম তাড়াতাড়ি করেই, যেহেতু অনেকটা রোদ, মানে অসুস্থকর একটা ইয়া, মানে রোদ তো অভ্যস্ত না, এই জন্যই আমাদের কাছে এতটা খারাপ লাগছে। কিন্তু যারা গ্রামে আসলে থাকে, রোদ্রে কাজ করে, ওরা কিন্তু ওদের জন্য কিন্তু এই রোদটা কোনো কিচ্ছুই না, কিছুই মনে হয় না। তো ওই যে যেটা বললাম, আমার মেয়ে কিন্তু কোল ছাড়া কিছুই বুঝতেছে না, ও কোলে উঠবে, তো আমার ছেলে ওকে কোলে নিয়ে বের হচ্ছে। আর এই যে এখানে খুব সুন্দর একটা কলার থোর, একদম নিচে কলা গাছটা একদম ছোট হয়ে আছে, তো সেটাও একটু করে নিলাম ভিডিও। আর এদিকে যখন আসছি তখন দেখলাম মা ওই যে বসে ছিল, কিন্তু উনি পরে বড়শি নিয়ে বসে পড়ছে, বলে যে বসে বসে কি করব, তোমরা আসতেছো একটু দেরি হয়েছে, তো ভাবলাম যে একটু বড়শি দিয়ে ধরি, মাছ ধরি। তো উনি বড়শি দিয়ে মাছ ধরতেছিল। মাছ তেমন লাগে নাই, মানে সময় তো নাই, অল্প সময় বড়শি পেয়েছে, তো সময় কাটতেছিল না দেখে উনি বড়শি বাইতেছিল। আর এই রোদ্রে বেলা তো আর মাছ ধরবে না, মাছ ধরবে হচ্ছে বিকালবেলা। পুকুরে কিন্তু অনেক মাছ আছে, জিয়ান মাছ, যেগুলি বড় বড় মাছ, তো সেগুলি কিছুই ধরে নেই। তো এখানে ওই যে পুঁটি মাছ ধরছে দুই তিনটা, আর হচ্ছে ঘুংলা মাছ ধরছে একটা, তো এগুলি আর কি। তো মা ওই যে বললো যে আমি মাছ তো আমার কিনতে হয় না, এখানে যদি আমি আধা ঘন্টা এক ঘন্টা বসি পাই আমাদের প্রতিদিনের মাছ কিন্তু হয়ে যায়। একটা বড় মাছ লাগলে আর কিচ্ছু লাগে না, তো ছোট মাছগুলো কিন্তু আরও স্বাদ। তারপর আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যাওয়ার সময় পেঁপে গাছে দুইটা পেঁপে পেকে আছে, সেটাও আমি দেখলাম যে মাওইকে বললাম যে মা এই পেঁপে দুইটা কিন্তু পেকে গেছে, একটা একদম বেশি পেকে গেছে আর একটা একটু কম। তো বললো ঠিক আছে তাহলে এই দুইটা নিয়ে নেই, খেতে পারবা বাড়িতে গিয়ে। তারপরে এগুলি নিয়ে চলে আসলাম। আর এই বাড়িতে কিন্তু অনেকটাই শান্তি, মানে একদম নিরিবিলি। আর হচ্ছে আমরা যে মেহমান আসছি বাড়িতে, আমার বাবার বাড়ি মানে এই এলাকাটাতে খুব মানে এমন একটা পরিবেশ যে কেউ কারো বাসাতে মেহমান আসলে তাদের সাথে দেখা করার জন্য পাড়া প্রতিবেশীরা আসে, খুব ভালো লাগে এই আন্তরিকতাটা। যাই হোক, আমার বোনকে নিয়ে কিন্তু আমার বাবার বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবে।